তরিকত শুধু প্রেম শিক্ষা দেয় তরিকত নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে আল্লাহর সাথে বিলীন হওয়ার শিক্ষা দেয় তরিকত শব্দের অর্থ রাস্তা এমন একখানা রাস্তা যেটার মধ্যে গেলে অনেক কষ্ট অনেক দুঃখ অনেক যন্ত্রণা অনেক লাঞ্ছনা অনেক অপমান অনেক অভিমান অনেক কষ্ট সহ্য করতে হয় তাই তো এই কারণে রমেশ ভান্ডারী তিনি লিখে গেছেন কহর যদি দাওয়া মারে শক্তি দিও সহিবারে গোলাম যদি সইতে নারী কলঙ্ক তরে নামেতে বিখারি সাজিয়া দয়াল আইসা সিতরে দাঁড়েতে নবী মুস্তফা সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লামকে যখন নির্যাতন করতেন কষ্ট দিতেন সাহাবাইক রাম বিশেষ করে সৈয়দানা সিদ্দিক আকবর রবি আল্লাহ তাইলানহু ওমর বিন উসমান রাহু তালু উসমানজুন্নুরাইন রাহু তালু আলী মর্তুজা রাদি আল্লাহু তালানুমা জলিল কাদের যারা সাহাবায়িক রাম ছিলেন তারা সঙ্গে সঙ্গে কোষবদ্ধ তরবারি বের করে নিতেন নবী রে আপনি হুকুম দেন তার দেহ থেকে গর্দান উড়াইয়া দে আমার নবী বলতেন না আমি আমার নিজের জন্য কারো উপর প্রতিশোধ গ্রহণ করি না আমার কাজ হচ্ছে ধৈর্য ধারণ করা কারণ আল্লাহ কোরআনুল মজিদের মধ্যে নামাজের সাথে আছেন কিনা সেটা বলেন নাই রোজাদারের সাথে আছেন কিনা সেটাও বলেন নাই জাকাত প্রদানকারীর সাথে আছেন কিনা সেটাও বলেন নাই হস কালন কর্নেওয়ালার সাথে আছেন কিনা সেটা বলেন নাই আমার আল্লাহ বলছেন আমি কিন্তু ধৈর্যশীলদের সাথে আছি সোহান তাই দেখা যায় আমরা আলী রাজা কানুষা রহমতুল্লাহ সম্পর্কে জানি দীর্ঘ অনেকটি বছর প্রায় চল্লিশ খানা বছর পাহাড়ে জঙ্গলে তিনি অতিবাহিত করেছেন আল্লাহর জিকির করেছেন আল্লাহকে তালাশ করেছেন অনেক কষ্ট সেখানে কোথায় খাবার কোথায় ভালো পানি কত মশা কামড় দিয়েছেন কত পোক পাকালি তাকে কষ্ট দিয়েছেন তিনি এত কষ্ট সহ্য করে আজকে আল্লাহর মাহবুব হয়েছেন সোহার আলহ এরকম আরো অনেক আল্লাহর বলিরা আছেন ঠিক না বা ঠিক হাজারিন এই কষ্ট তারা পাহাড়ে জঙ্গল যেমন করেছেন দুনিয়ার জমিনেও অনেক কষ্ট অনেক আল্লাহর বলি সহ্য করেছেন নিন্দুকেরা নিন্দা করে নিন্দা করা যার নিন্দা করলে ক্ষতি কি আমার নিন্দা করলে ক্ষতি কি আমার কতজন কত নিন্দা করে এই আল্লাহর প্রত্যেকটা বলি শুধু আজ থেকে নয় ওয়াইজেল কারানির সম্পর্কে আপনি একটু দেখবেন সেখানেও দেখবেন তাকেও নিন্দা করা হতো গৌসল আজম দস্তগীরকে নিন্দা করা হতো হিন্দু ললিয়া খাজা গরিবে নওয়াজকে নিন্দা করা হতো এভাবে প্রত্যেকটা আল্লাহর বলির শানে কোনো কোনো একজন নিন্দা করেছেন কিন্তু সেগুলোকে তিনি তক্কা করেননি যেগুলোকে তিনি আউট অফ ইয়ার তিনি কানের বাহিরে রেখেছিলেন কারণ এগুলোকে ভিতরে ঢোকালে সামনের দিকে অগ্রসর হওয়া যায় না সত্য বল সুপথে চল ওরে আমার মন সত্য এবং সুপথে চলার জন্য আপনার কামত ঠিক থাকতে হবে ইমান আকিদা মজবুত রাখতে হবে আপনাকে আপনার পীর মুর্শিদ অর্থাৎ আপনার টিচার আপনার উস্তাদ আপনার আপনার গুরু আপনাকে যেটা শেখাবেন সেই শিক্ষাকে সামনে রেখে ওই ফ্ল্যাগ নিয়ে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে এটাকে বলা হয় তরিকা আমার মরিদানদেরকে বলছি এই তোমরা যদি কলঙ্কের বোঝা বইতে না পারো এখানে এসছো কেন এখানে আসলে কলঙ্কের বোঝা বইতে হয় এখানে আসলে কুলে আছি কালি মাথায় কলঙ্কের ডালি কুলে আছি কালি মাথায় কলঙ্কের ডালি দুহাতে তুলিয়া নিলাম বন্ধুর কারণে আমি দুহাতে তুলিয়া নিলাম বন্ধুর কারণে আমার বন্ধু তো মনের গেল না এ মোহাম্মদ পাগল এ মোহাম্মদ যাদুকর এ মোহাম্মদ চোর অনেক কিছু বলেনি কার জন্য তার জন্য তিনি এত কলঙ্কের বোঝা মাথায় নিয়েছিলেন আল্লাহকে পাওয়ার জন্য ঠিক না বা ঠিক তো আপনিও যদি মালিককে রাজি করতে চান একটু কলঙ্কের বোঝান মাথায় নিতে হবে না হবে না হবে তো আমার বউ কালো ট্যাংড়া এদিকে দেখলো ওদিকে ওদিকে দেখলে এদিকে মনে হয় তবু আমার বউ আমি যখন রাস্তায় যাই আমার বন্ধুরা আমাকে ঠেঁসগুঁতা মারতে থাকে মস্কারা করে ওই তোর বউ আসছে তাই বলি কি বউকে তালাক দিব তুই এটা একটা কলম কোনা। এটা একটা কলম কো আমাকে আমাকে মস্কারা করে দুষ্টুমি করে অনেক সময় ভালো লাগলো অনেক সময় কিন্তু বিরক্ত এসে যায় সম্মানিত হাজির আমাদেরকে দেখলে অনেকে ভান্ডারি বলে না ও ফকির ফকির ফর বলে না এটা এক প্রকার কলঙ্ক এটা সহ্য করতে হবে ইন্না ধৈর্য ধারণ করতে হবে